নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম অঙ্কুরিত সবুজ মুগ ডালের দোসা। অত্যন্ত হেলদি এই রেসিপিটি। ডায়াবেটিক পার্সনদের সাথে সাথে যারা ওয়েট লস করতে চাইছেন তারাও এটা খেতে পারেন, আর নর্মাল যারা সাধারণ মানুষ তারা তো খেতেই পারেন। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দেই এই হেলদি ব্রেকফাস্ট রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। 150 গ্রাম গোটা সবুজ মুগ ডাল আমি 6 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো করে ধুয়ে। এইবারে এটা আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়েছি, জলটা ফেলে দেব, দিয়ে ঢেকে 8 ঘন্টা আমি রেখে দেব একই রকমভাবে। 8 ঘন্টা হয়ে গেল, একই রকম রেখে দিয়েছিলাম ঢেকে। ঢাকনাটা খুলছি, দেখো প্রত্যেকটা কিন্তু ডাল অঙ্কুরিত হয়েছে, নিচ দিয়ে বেরিয়ে গেছে একদম, দেখেছো? এটা অত্যন্ত উপকারী, কাঁচা খেতে পারলে তো আরো বেশি ভালো। দেখিয়ে দিচ্ছি, ওপর নিচ সব কটা ডালই কিন্তু অঙ্কুরিত হয়ে গেছে। এইবারে এটা একটা গ্রাইন্ডার জারে দিয়ে বেটে নেব। ডালগুলো একটা গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1.5 ইঞ্চি আদার টুকরো, আর দিচ্ছি 8টা কাঁচা লঙ্কা, 1 চা চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো এবারে সামান্য পরিমাণে জল। দিয়ে গ্রাইন্ডারে এটা পেস্ট করে নিচ্ছি। দেখো একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এইটা আবার একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। দিয়ে দিলাম গ্রাইন্ডার ধোয়া একটু জল, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আরও একটু জল দিয়ে দিলাম সামান্য পরিমাণে, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম হবে। খুব বেশি ঘন কিন্তু এটা হবে না। না তো এর মধ্যে কোনো মশলা দিলাম, না বেসন, না চালের গুঁড়ো। গ্যাসটা অন করে একটা তাওয়া আমি গরম করে নিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ তেল। দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে গ্রিস করে নিচ্ছি, মুছে নিচ্ছি, পুরো তেলটাই মুছে নিচ্ছি। যার কাছে টিস্যু পেপার নেই সে একটা কটন ক্লথ দিয়ে মুছে নেবে। সামান্য জলের ছিটে দিলাম, এই জলটাও কিন্তু মুছে নিচ্ছি। এইবারে 1.5 হাতা করে এই ব্যাটার আমি এর উপরে দিয়ে দেবো। এক হাতা আর হাফ দিয়ে দিলাম। দিয়ে যতটা সম্ভব পাতলা করে স্প্রেড করে দিচ্ছি ধোসার মতোই। ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম, লো টু মিডিয়াম। দেখো ওপরটা কিরকম লাল লাল হয়ে এসছে, নিজে থেকেই উঠে আসছে, এটা এতটাই সুন্দর হয়েছে। ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। যারা চাইবে বা যাদের ইচ্ছে হবে তারা লঙ্কা কুচিও দিতে পারে। এবার এটা মুড়িয়ে দেব, হাত দিয়েই মোড়ানো হয়ে যাবে। দেখো ছুনলা দিয়ে তো ওঠানোই যায়, কিন্তু হাত দিয়ে মুড়িয়ে দিলেই হয়ে যাবে। দেখো কত সুন্দর ক্রিস্পি ধোসা হয়েছে, কত সুন্দর হয়েছে দেখো। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইবারে কিন্তু আর তেল দেব না, শুধুমাত্র জলের ছিটে দিয়ে দিচ্ছি। দিয়ে টিস্যু পেপার দিয়ে আবারও মুছে দিলাম। যেমন দেখিয়ে দিচ্ছি ঠিক সেই রকম করে আবারও 1.5 হাতা ব্যাটার দিয়ে দোসার মতো স্প্রেড করে দিতে হবে। ফ্লেমটা থাকবে লো টু মিডিয়াম অথবা মিডিয়ামে, হাইতে কিন্তু একেবারেই নয়। দেখো ওপরটা কিরকম লাল লাল হয়ে গেছে, তার মানে এটা হয়ে গেল কমপ্লিট, নিজে থেকেই উঠে আসছে। ওপর থেকে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। যারা চাইবে তারা ধনেপাতা কুচি আর লঙ্কা কুচিও দিতে পারে, নিজেদের পছন্দ অনুযায়ী। দেখো মুড়িয়ে দিলাম এটা। যারা পারবে না তারা ছুনলা দিয়ে মোড়াবে, হাত দিয়ে মোড়ানো হয়ে যাবে। উঠিয়ে নিলাম, কত সুন্দর ক্রিস্পি হয়েছে। একই রকম করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। প্রত্যেকটা দোসাই কিন্তু ক্রিস্পি হয়েছে। মনে রাখবে এই দোসাগুলো কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর এত বেশি ভালো লাগে না। আপাতত 4টে ভেজে নিলাম, পরে আবার আমি গরম গরম ভেজে নেব। সামনে থেকে আরো একবার দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। না তো এর মধ্যে চাল আছে আর না আদার্স কোনো ডাল, শুধুমাত্র স্প্রাউটেড মুগ ডাল দিয়েই এই দোসাটি হয়েছে।
আজকে আমি এই দোসাটি সার্ভ করলাম পেঁয়াজ আর টমেটোর চাটনি দিয়ে। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।